মুরা সালনের কালারটা কিন্তু পুরো একে রয়েছে মনুরা। এখন হয়েছে আউশের চাউলের ফ্যানের নাহান।
বিসমিল্লাহ, মাশাল্লাহ, জব্বর মজা।
বিসমিল্লাহ। ও মা,
হ্যাঁ,
তুমি দিয়ে এখনো বইয়ে রইছো?
বইয়ে তো রই নেই, ঘরের কাজ কামে গুছন লাগবে না, এই গুছাইতে তো আছে।
আজকে কি দিন হ্যাঁ ভুলে গেছো?
না বলি নে।
আজ গেছে শবে বরাতের রাত, প্রত্যেক বছর দিয়ে আল্লাহর রুটি রান্ধো, তাই আজকে কি আয়োজন করো নাই?
হ্যাঁ, আটা সেদ্ধ করা হয়ে গেছে। লিমে আর তোর মামি হ্যাঁ মাছ দিয়ে কষ্টও আছে, হ্যাঁ বলুন যায়।
এত আয়োজন হয়ে আমি জানতে জানি না,
তুমি জানো, তুমি খাওয়া মম নাই।
তাই খালি আল্লাহর রুটি নাকি আরো কিছু আছে?
হ্যাঁ, মুরগি আছে না, যে যার খায়, যার যার শখ।
ও আচ্ছা, তা আমি একটু যাইয়ে দেখি।
যাও।
দর্শক, আমরা বরিশালের বাইরে যারা আছেন হ্যাঁ মধ্যে অনেকেই চিনবেন না যে আল্লান কি। তাই আল্লান হইছে আমের একটা পায়েসের মতো বানায়, ওইটা দিয়ে রুটি ভিজিয়ে খায় বা রুটি দিয়ে খায়। তাই লন মগো লাগে কি আমি আল্লান রান্ধে আমাকে দেখাই। মোর মামি আর আমনেগো ভাবি এই দুইজনে মিললে আড়া মাছ দেয়া আছে। কদ্দূর হয়েছে আড়া মাছ আলিমু?
হইছে পেরাই।
তাই তাড়াতাড়ি রুটি বানাও।
বানাইতেছি, খাড়াও।
আড়া মাজা শেষ, এখন মোর মামি পেড়া কাটতে আছে, এদিকে মোর মায়ের রুটি বেলতে আছে। মা তাহলে তোমরা রুটি বেলতে থাও, আমরা ওখানে রান্না বাড়া করি।
যাও।
ওইদিকে মায়ার মামি রুটি পিঠে বানাইতে আছে, এইদিকে আইসি মুরগি রানতে। তা মুরগিটা রান্দা হইলে এরপর মোর আল্লান রানবো। তাহলে আগে মুরগির গোস্তটা রান্ধি। মুরগি বাজার পাইনে প্রথম দিন তেল, তেল গরম হয়ে গেছে, মুরার গোস্তগুলো ভাজি নিম। মুরার গোস্ত এক খোলায় আমায় নাই, বাকি খোলা পরে ভাজি নিম। মুরার গোস্তের এক পিঠ হয়ে গেছে, বাকি পিঠ উল্টোই নিম। মুরার গোস্ত ভাজা শেষ, এখন উড়ে গেলাম, বাকি খোলা এখন ভাজি নিম। সো দ্বিতীয় খোলা হয়ে গেছে, এখন উড়ে গেলাম। মাংস ভাজা শেষ, এখন মুরগি রান্দার পাইনে দিয়ে দিলাম করে তেল। মুরগির গোস্ত ভাজা যে তেল পড়ছে এই তেল, কুচাইনে পেঁয়াজ, বাড়া পেঁয়াজ, আদা রসুন বাড়া এক লগে, গরম মশলা আর তেজপাতা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো। মশলা কষানো পাই না একটু মৌ। মশলা কষানো শেষ, এখন দিয়ে দিব আলু। আলু কষানো শেষ, এখন গোস্ত দিয়ে দিতে হইবে। লিমু গোস্তটা দিয়ে দাও।
দিতেছি।
গোস্ত কলম কষানো শেষ মনুরা, এখন হারামও দিয়ে দিতে হইবে। মুগো মুরার গোস্তের সালন হয়ে গেছে। এখন আপনারা অনেকেই কইবেন যে এতখানি জল রাখছেন কা? এতখানি জল রাখছে এর কারণ হয়েছে জল দিয়ে রুটি পিঠে খামো।
বিসমিল্লাহ।
মুরার সালনের কালারটা কিন্তু পুরো একে রয়েছে মনুরা। মুরার গোস্ত আর রুটি পিঠা কিন্তু বানানো হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু মেইন জিনিসটা বানানো নাই। এখন মা আল্লান বানাইবে, আপনাকে হেগেই দেখামু। লন মা, আল্লান বানাইলে কি কি লইছো?
যে এই লইছি নারিকেল, এইপরে দুইটা লইছি দুধের বোতল, এইপরে এই লইছি চিনির বয়ম, এইপরে চাউলের গুঁড়া, এই মশলা টসলা এই দিয়ে রান্দা লাগবে।
এই দিয়ে আল্লান হইবে, তাই বানাও আল্লান।
হ্যাঁ, প্রথমে পানি দিয়ে চাউলের গুঁড়ি দিয়ে গুলিয়ে নেওয়া লাগবে।
এটা হচ্ছে চাউলের গুঁড়ি।
এই দিয়ে দিলাম চাউলের গুঁড়ি, এরপরে এই নারিকেল এই দিয়ে আর দিয়ে একটুখানি গোলান দেওয়া লাগবে, নাহলে দলা দলই থাকবে চাউলের গুঁড়ো না। আব্দুর রহমান, এখন চিনি টিনি দিয়ে দিই,
হ্যাঁ মা, তাই দিয়ে দাও।
এখন চুলায় দিয়ে দিন।
দুধ দেবা না তাহলে?
না, দুধে মুতলাবার পর।
এখন আল্লান চুলায় বয় দিতে হইবে। এখন দিয়ে দেবো লবণ, গরম মশলা। আল্লান রানতে হলে কিন্তু এরকম লাড়ার উপরে রাখতে হবে, নাইলে কিন্তু জমাট বাঁধতে যাইবে। দেখছেন কতক্ষণ লাড়ার পর একদম ঘন হয়ে গেছে।
আব্দুর রহমান, এখন তো দুধ দেওয়া লাগে, দুধ দেওয়ার সময়ই গেছে।
জি মা, দিয়ে দাও তাহলে। মা, এর আমার কতক্ষণ লাড়া লাগবে?
এই তো ইয়ে গেছে, আর একটুখানি গনইলি উড়ি হেলাম।
উড়ে এবার তো রেস্টে রাখতে দেওয়া লাগবে।
হ্যাঁ, এই দেন গনই গেছে
এখন হয়েছে আউশের চাউলের ফ্যানের না হান।
না, আবার ফ্যানের না নইবে না, দুধ দিছি না, দেখবেন গনইলে কেমন হয়।
মা, আল্লান হইতার কতক্ষণ লাগবে?
যে এখন উঠেই হেলাম বাবা।
তা উড়াও উড়াও, ঘন তো হয়ে গেছে বেমাল এখন।
হ্যাঁ, এই দেখুন ওই
মগো আল্লান কিন্তু হয়ে গেছে, এখন উড়েই হেলাম। আব্বা, আজকে পবিত্র শবে বরাতের জন্য এই ছোট্ট আয়োজন।
যে যে আলহামদুলিল্লাহ
আপনি তো আসলেন কোলা ইরি দেন রুইতে, মানে ইয়া ঘরে মাথাটা রাঁধছে, মা লিমেরা মিলে রাঁধছে।
ভালো তো।
এখন আছে মুঠোর গোস্ত আর আছে আমের আল্লান। এখন আগে কোনটাই দেখাইবেন রুটি?
যে এখন আসলে মূলত আল্লাহ রুটি খাওয়াই আগে উত্তম।
তাহলে আল্লান রুটি আগে খান।
দাও
এলাম আল্লান আগে বাইরে রাখছে।
বিসমিল্লাহ, মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, জব্বর মজা, আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ। মিষ্টি জিনিস আমার কোনো দিনেরই পছন্দের আনলে না, আর এমনি খারাপ হয় না। যারা মিষ্টি পছন্দ করেন হ্যাঁ কাছে আসলে ভালোই লাগবে, যারা পছন্দ করেন হ্যাঁ যত ভালোই হোক তারপর ভালো লাগবে না। তা আমার দ্বারা ওই রকমেরই মিষ্টি জিনিস আমার পছন্দ না, তাই তারপর যাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আব্বা, মিষ্টি জিনিসটা আমি পছন্দ করি না, এখন আমের দ্বারা কেমন হয়েছে আল্লান?
যে আমাদের খুব ভালো হয়েছে, খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ। বরিশালের বাইরে যারা আল্লান খান না এখনো, হ্যাঁ একবার হইলেও বানাই খাই দেখবেন। আর যারা মিষ্টি না খান আমার মতো, হ্যাঁ খাওয়ার দরকার নাই, হ্যাঁ ওর কাছে যত ভালোই হোক খাবার ভালো লাগবে না। আব্বা, আমি আর মিষ্টি জিনিস খাম না, আমি একটু জলদি একটা রুটি খাম।
যে খাও খাও,
আমিরও জলদি।
দাও অল্প করে দিও।
আব্বা শুরু করেন।
যে যে আচ্ছা খাও, তুমি খাও।
আব্বা তাই এখন একটু জল দিয়ে খাই দেখেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। মাশাল্লাহ, ঝাল জিনিস আমার এমনি অনেক পছন্দ। আব্বা আল্লান ভালো হয়েছে না এই মুঠোর ঝোল ভালো হয়েছে?
যে আমার দ্বারা বেড়া আল্লানি ভালো হয়েছে।
না আমার দ্বারা আল্লানটা বেশ ভালো লাগে না, আমার দ্বারা ঝালটাই ভালো লাগে।
তাই এটা তোর যার যার রুচি, এক একটা এক একজনের কাছে ভালো লাগে।
দোনোটাই ভালো হয়েছে, যে যেটা পছন্দ করে।
হ্যাঁ।
তাই এই শবে বরাতে আমাকে আয়োজন আছে লইয়া, আপনারা কেটা কি আয়োজন করছেন সবাই একটু জানাই দিবেন। তা আমরা খাইতে থাই, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।